কানাডার রাজনীতিতে ইদানিং চমৎকার চমৎকার সব ঘটনা ঘটছে, বলা চলে অভিনব সব ঘটনা। ভারতের সঙ্গে কানাডার সম্পর্কের অবনতি, দুটি দেশের মধ্যে উত্তেজনা, এসব পুরনো ঘটনা। আপনারা সবাই সে বিষয়গুলো জানেন। আমি নিজেও একাধিকবার এই বিষয়গুলো নিয়ে আমার ভিডিওতে আলোচনা করেছি। গত মাসে দুটি দেশের মধ্যকার যে বিরোধ বিভেদ, তার ধারাবাহিকতায় ব্রাম্পটনে ইন্ডিয়ান ক্যানাডিয়ান দুটি সম্প্রদায়ের মধ্যে রীতিমতো হামলা, পাল্টা হামলা, মারামারির ঘটনা ঘটেছে। সেটি ঘটেছে হিন্দু সম্প্রদায় এবং শিখ সম্প্রদায়ের মধ্যে। সেটি নিয়ে পুলিশের হস্তক্ষেপ, গ্রেফতারের ঘটনা ঘটেছে। কিন্তু এবার একেবারে সম্পূর্ণ ভিন্নধর্মী একটি ঘটনা ঘটেছে শুক্রবার। সেটি ঘটেছে ফেডারেল পার্লামেন্ট হাউস অফ কমন্সে। ক্ষমতাসীন লিবারেল পার্টির এমপি চন্দ্র আরিয়া তিনি অভিযোগ করেছেন যে তাকে সংসদ ভবনেই হুমকি দেওয়া হয়েছে এবং তিনি অভিযোগের আঙ্গুল তুলেছেন আরেকজন এমপির প্রতি, ব্রিটিশ কলাম্বিয়া থেকে নির্বাচিত, তিনিও ক্ষমতাসীন লিবারেল পার্টিরই এমপি। মজার ব্যাপার হচ্ছে দুজনেই ইন্ডিয়ান বংশোদ্ভূত, চন্দ্র আরিয়া হিন্দু সম্প্রদায়ের এবং সুখ দিলওয়াল তিনি শিখ সম্প্রদায়ের। ফলে আমরা দেখতে পাচ্ছি যে ভারত এবং কানাডার মধ্যে যে সম্পর্কে টানাপোড়েন, তার বাইরে আবার ঠিক কানাডার অভ্যন্তরে শিখ সম্প্রদায় এবং হিন্দু সম্প্রদায়ের মধ্যে টানাপোড়েন চলছে এবং সেই টানাপোড়েনটি খোদ সংসদ সদস্য, পার্লামেন্টারিয়ান, ফেডারেল পার্লামেন্টারিয়ান, তাদের মধ্যেও সেটি কি বলবো, সেটি তাদের মধ্যেও গিয়ে সংক্রমিত হয়েছে এবং তারই ধারাবাহিকতায় পার্লামেন্টে অভিযোগ, পাল্টা অভিযোগের ঘটনা ঘটেছে। আমি একটু বিষয়টার দিকে আপনাদের একটু ঘটনাটা একটু তুলে ধরি আপনাদের সামনে। সেটি হয়েছে যে ব্রিটিশ কলাম্বিয়ার লিবারেল এমপি সুখ দিলওয়াল তিনি শুক্রবার হাউজে একটি মোশন তোলার চেষ্টা করেন, একটি প্রস্তাব তোলার চেষ্টা করেন। সেটি হচ্ছে ইন্দিরা গান্ধী 1984 সালে ইন্দিরা গান্ধী হত্যার পর সেখানে পুরো ভারত জুড়ে শিখ সম্প্রদায়ের উপর হামলার ঘটনা ঘটে এবং সেখানে প্রায় 3000-এর মতো শিখ সদস্যদেরকে হত্যা করা হয়। এই সদস্য হাউস অফ কমন্সে একটি প্রস্তাব তোলেন যে 1984 সালে যে শিখদের হত্যা করা হয়েছিল ইন্দিরা গান্ধীর হত্যাকাণ্ডের পরপর, সেটি হচ্ছে একটি জেনোসাইড। সো কানাডিয়ান পার্লামেন্ট যেন সেটিকে জেনোসাইড হিসাবে স্বীকৃতি দেয়। মূলত এটি ছিল তার মোশনের বিষয়বস্তু। কিন্তু তিনি মোশনটি যখন পাঠ করতে শুরু করেন, তখনই লিবারেল পার্টির হিন্দু সম্প্রদায়ের প্রতিনিধি এমপি চন্দ্র আরিয়া এবং আরও বেশ অনেকে মিলে সেখানে নো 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 করে শাউট করতে থাকেন এবং সেই শাউটিংয়ে আসলে তিনি আর তার মোশনটি শেষ করতে পারেননি। ঠিক 20 মিনিট পরে চন্দ্র আরিয়া পয়েন্ট অফ অর্ডারে সংসদে দাঁড়িয়ে তিনি অভিযোগ করেন যে শিখ সম্প্রদায়ের যে এমপি, লিবারেল এমপি, তার কলিগ, তার সহকর্মী, তার নিজ দলের এমপি তাকে সংসদ লবিতে হুমকি দিয়েছেন। একই সঙ্গে তিনি আরও একজন এমপির নাম উল্লেখ না করে অভিযোগ করেন যে আরও একজন এমপি তাকে পার্লামেন্ট লবিতে তার সঙ্গে খুব অ্যাগ্রেসিভ ব্যবহার করেছেন। ঘটনাটি জানাজানি হওয়ার পর সিবিসি থেকে দুইজনের সঙ্গে যোগাযোগ করা হয় যে তাদের বক্তব্য পাওয়ার জন্য, কিন্তু দুজনের কেউই আসলে সিবিসি টেলিভিশনের সঙ্গে কথা বলেননি। তবে বিকেলে দুজনেই টুইটারে নিজেদের একটি বক্তব্য উপস্থাপন করেছেন। সেখানে সুখ দিলওয়াল বলেছেন যে তিনি একটি মোশন তোলার চেষ্টা করেছিলেন পার্লামেন্টে যে শিখ হত্যাকাণ্ড 1984 সালের মানে ভারতে 3000-এর মতো শিখ যে নিহত হয়েছে সেটিকে একটি জেনোসাইড হিসাবে আখ্যায়িত করার জন্য, এবং বেশ কয়েকজন কনজারভেটিভ এমপি এবং একজন লিবারেল এমপির বাধার মুখে তিনি সেটি উপস্থাপন করতে পারেননি। চন্দ্র আরিয়া অবশ্য বলেছেন যে অন্য কেউ নয়, তিনি একা নো নো বলেছেন, অর্থাৎ তিনি একা সেখানে বাধা দিয়েছেন। তবে তিনি কানাডার হিন্দু সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছেন, জানিয়ে তিনি বলেছেন যে ভবিষ্যতে যে আমি এটি বাধা দিয়ে ঠেকিয়ে রাখতে পারবো বিষয়টি এরকম না, হয়তোবা অন্য কোনো এমপি আবার এই প্রস্তাবটি সংসদে নিয়ে আসবে, হাউস অফ কমন্সে নিয়ে আসবে। তিনি হিন্দু কমিউনিটির প্রতি আহ্বান জানান যেন হিন্দু কমিউনিটি তাদের নিজ নিজ কনস্টিটিউয়েন্সির যেসব এমপিরা আছেন তাদের সঙ্গে দেখা করে এই বিষয়ে এই প্রস্তাবের বিপক্ষে অবস্থান নেওয়ার জন্য যেন তারা দেন দরবার করে। তিনি তাদেরকে বলেন যে Hindu community in Canada should act now, তাদের এখনই মানে অ্যাক্ট করা উচিত, ভূমিকা নেওয়া উচিত। যাই হোক, পুরো বিষয়টি আসলে কানাডার স্বার্থ সংশ্লিষ্ট নয়, ক্যানাডিয়ান হিস্ট্রি বলে, ক্যানাডিয়ান পপুলেশন বলে কানাডার নাগরিকদের কোনো স্বার্থ সংশ্লিষ্ট নয়। এমনকি ইন্ডিয়ান ক্যানাডিয়ান যারা কানাডায় বসবাস করেন, এটি তাদেরও কানাডার জীবনযাত্রার সঙ্গে কোনো স্বার্থ সংশ্লিষ্ট নয়। এটি পুরোপুরি হচ্ছে ইন্ডিয়ার ইস্যু, ইন্ডিয়ার ব্যাপার। এবং 1984 সালের সেই বিষয়টি নিয়ে পার্লামেন্টে এখন প্রস্তাব উঠেছে, আবার অন্যরা সেটি বিরোধিতা করেছে এবং আমরা ধারণা করি এটি নিয়ে সামনের বেশ কিছুদিন কানাডার রাজনীতিতে বিশেষ করে এই দুটি সম্প্রদায়ের আগের যে উত্তেজনা আছে সেই উত্তেজনাটা আবার হয়তো বাড়তে পারে এবং সেটি ক্যানাডিয়ান পলিটিক্সেও তার একটি প্রভাব হয়তো পড়বে, একটি প্রতিক্রিয়া হয়তো পড়বে। দর্শক, জাস্ট বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করে রাখলাম যে কিভাবে আপনারা জানেন যে কানাডিয়ান পলিটিক্সে ফরেন ইন্টারফারেন্সের, বিদেশিদের হস্তক্ষেপের বিষয়ে একটি ন্যাশনাল ইনকোয়ারি টিম হয়েছে এবং তারা ইনকোয়ারি করে যাচ্ছে এবং প্রাথমিকভাবে তারা চীন এবং ইন্ডিয়া এই দুটি দেশকে চিহ্নিত করেছে। এই দুটি দেশই ক্যানাডিয়ান পলিটিক্সে বিশেষ করে বিগত বেশ কয়েকটি নির্বাচনে তারা তাদের স্বার্থ সংশ্লিষ্ট লোকদের বিজয়ী করে আনার জন্য সরকারিভাবে হস্তক্ষেপ করেছে। সেটির এখন ইনভেস্টিগেশন চলছে, একটি ইনকোয়ারি কমিটি। ঠিক সেই সময়েই আমরা সরাসরি দেখলাম যে ভারতের স্বার্থ সংশ্লিষ্ট একটি বিষয় নিয়ে দুজন ক্যানাডিয়ান এমপি সংসদে হুমকি, পাল্টা হুমকির অভিযোগ তুললেন এবং দুজনেই আবার টুইটারে গিয়ে পরস্পরের বিরুদ্ধে বক্তব্য উপস্থাপন করলেন। এখন বুঝেন ক্যানাডিয়ান পলিটিক্স কোন দিকে যাচ্ছে। দর্শক, এ বিষয়ে নিশ্চয়ই আপনারা আপনাদের মতামত জানাতে পারেন এবং সেগুলো নিয়েও নিশ্চয়ই আমরা পরবর্তীতে কথা বলবো। ভালো থাকবেন সবাই।